দুইজনে দুই ব্যাখ্যা গ্রহণ করার কারণে দুইটা মজা বসে। কথা বুঝলেন কিনা? এই সুযোগে একদল বান্দরে করে কিতা জানেন, বিবিরে যখন শুয়ে লায় তখন তো সাফি মজা মতো উজু ভেঙে জায়গা কয়, এখন আমি হানাফি মজা মতে বলবো। আর শরীর থেকে রক্ত বেরিয়ে যখন গড়াইয়া পড়ে তখন তো হানাফি মজা মতো উজু ভেঙে জায়গা কয়, এখন আমি সাফি মজা মতো বলবো। এটা আসলেই কোনো মজা আছে না বান্দর, এইরকম বান্দাবিটা এরা করে যারা কয় মজাব মানি না। কথা বুঝছেন নি না বুঝছেন নি?
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
বুঝলেন কিনা? কোন কোন বিষয়ে কোরআন হাদিসের দুই ধরনের ব্যাখ্যার সুযোগ থাকার কারণে দুইটা মজাব হয়েছে, একটা হানাফি একটা শাফি। আর আর একটা হানাফি শাফি মযহাবের আর একটা মসলা আপনারা শোনাই। শরীর থেকে রক্ত বাইরিয়া গড়াইয়া পড়লে কোন কোন হাদিসের দ্বারা বোঝা যায় উজু ভেঙ্গা যায়। এই হাদিসের ভিত্তিতে হানাফি মজাব হইল শরীর থেকে রক্ত বেরিয়া বাইসা গেলে উজু ভেঙ্গে যায়। আবার উজু করার পরে স্বামী তার স্ত্রীরে সইলেও কোন কোন হাদিসের দ্বারা বোঝা যায় উজু ভেঙে যায়। এই হাদিস মতো ইমাম শাফি বলেন উজু করনেওয়ালায় বিবিরে সইলেইলে উজু ভেঙে যায়। রক্ত বেরিয়ে পড়লে হানাফি মজা মতো উজু ভাঙ্গে, শাফি মজা মতো ভাঙ্গে না। আর বিবিরে সইলে শাফি মজা মতো উজু ভাঙ্গে, হানাফি মজা মতো উজু ভাঙ্গে না। কারণ হাদিস তো উভয় পক্ষেই আছে। ইমাম শাফি যেই হাদিস গ্রহণ করছেন তার কাছে বিপরীত হাদিসের একটা ব্যাখ্যা আছে। ইমাম আবু হানিফা যেই হাদিস গ্রহণ করছেন তার কাছেও বিপরীত হাদিসের আর একটা ব্যাখ্যা আছে। দুইজনে দুই ব্যাখ্যা গ্রহণ করার কারণে দুইটা মজা বসে। কথা বুঝলেন কিনা? এই সুযোগে একদল বান্দরে করে কিতা জানেন, বিবিরে যখন শুয়ে লায় তখন তো সাফি মজা মতো উজু ভেঙে জায়গা কয়, এখন আমি হানাফি মজা মতে বলবো। আর শরীর থেকে রক্ত বেরিয়ে যখন গড়াইয়া পড়ে তখন তো হানাফি মজা মতো উজু ভেঙে জায়গা কয়, এখন আমি সাফি মজা মতো বলবো। এটা আসলেই কোনো মজা আছে না বান্দর, এইরকম বান্দাবিটা এরা করে যারা কয় মজাব মানি না। কথা বুঝছেন নি না বুঝছেন নি? কাজেই কোরআন হাদিস দিয়া যারা তামাশা করে, হাদিস মানার দুহাই দিয়া যারা হাদিস নিয়ে বান্দরামি করে, এইরকম আলিমের কথা মতো তোমরা চলো, জাহান্নাম থেকে নাজাত পাবে, এমন কথা আল্লাহ রাসূল বলেন। হাদিস নিয়ে বান্দরামি করার আরেকটা উদাহরণ শুনেন। একজন কয় তারা বিভিন্ন মাজার টাকা তুই সহিহ বুখারী শরীফ আছে, কইল সহি কোন হাদিস, সহি বুখারী শরীফের কোন হাদিস আছে বইরা দেখা। আমি পড়তাম পারি না, পড়তে পারার সাথে কইলে দু কয় বাংলা বুখারীতে। ঠিক আছে বাংলা বুখারী তুই দেখা। বাংলা বুখারী খুললা যে হাদিসটা দেখা, এটা হইল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পরে ফজরের আগে গভীর রাতে যে নামাজগুলি পড়তেন, এগুলি এগুলির হাদিসের ভাষায় রাতের নামাজ কয়। এশার পরে ফজরের আগে আল্লাহ রাসূল যে নামাজগুলি পড়তেন, এগুলির রাসূলের হাদিসের ভাষায় কি নামাজ কয়?
রাতের নামাজ
রাতের নামাজ। বুখারী শরীফের একটা আরো হাদিস আছে, বিভিন্ন হাদিসের মধ্যে একটা হাদিস হইল যে আল্লাহ রসুলের রাতের নামাজগুলি বিতির সহ এগারো রাকাত পড়তেন। রাতের নামাজগুলি বিতির সহ এগারো রাকাত পড়তেন।
এগারো রাকাত।
এখন এগারো রাত থেকে বিতিরের তিন রাকাত বাদ দিলে ক রাকাত থাকে? এই দেখো বুখারী শরীফ আছে আট টাকা। অথচ এই হাদিসটার মধ্যে উল্লেখ আছে এই আট রাকাত নামাজ আল্লাহ রসুল বারো মাসই পড়তেন।
সুবহানাল্লাহ।
কখন কি তুললে রে ডাইলের ফেতলা দিয়ে ভেঙ্গা গেছি গা, এই যাতে মাতাল তালে ঠিক কখন কি দিছে? যে যে হাদিসে আছে রসুল আট টাকাত পড়তেন, এই হাদিসে আছে এই আট টাকাত বারো মাসই পড়তেন, এটার নাম তারাবি না তোর মাথা ঠিক কই দেখো।
না তাহাজ্জুদ
আপনারা বলেন এটা তারাবি না তাহাজ্জুদ?
তাহাজ্জুদ
তারাবি আট রাকাত দাবি করলো, দলিল দিল তাহাজ্জুদের হাদিস দিয়া। নবীর হাদিস নিয়া আহলে হাদিস নামের এমন বাটপারি দুনিয়ার আর কেউ করে না এরা ছাড়া। এবার বলেন নবীর হাদিস নিয়ে এইরকম বাটপারি যারা করে এরা সত্যই আহলে হাদিস না আহলে হাদিস নামের দুকাবাজ?
দুকাবাজ।
এদের কথা মতেই রসুল বলছেন তোমরা চলতে তোমরাও জাহান্নাম থেকে নাজাত পাবে।
না
তাহলে রসুল যে বললেন তুমি আলেম হও, যে তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ, আলেম হতে যারা পারোনি তারা আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ। আলেমের ছাত্র যারা হতে পারোনি তারা আলেমদের কথা মতো করো, যারা নবীর হাদিস নিয়ে বাটপারি করে না, যারা নবীর সাথে এই এলিমের আমলের কানেকশন আছে।
কালেকশন আছে
আপনারা যা বিশ টাকার তারাবি পড়েন, আপনারা এই বিশ টাকার তারাবির আমলের কানেকশন নবী পর্যন্ত আসেনি।
আছে।
তাহলে এইরকম আলিমের কথা মতো চলো। আল্লাহ রসুল বলেন এই আলিমের কথা মতো চলাটাই তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ।
সুবহানাল্লাহ।
কয় মজা পাইল কোত্থেকে? মজা রসুল থেকে এসে আমি দেখি ভাই না, তুমি ভাও না এটা আমার দোষ না হাদিসের দোষ না কোরআনের দোষ, তুমি ভাও না লাগিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু নামের একজন সাহাবীরে ইয়ামন দেশের মুফতি বানাইয়া পাঠাইলেন। মদিনা শরীফ থেকে ইয়ামন দেশের মুফতি বানাইয়া পাঠাইলেন। পাঠাইবার সময় জিজ্ঞাসা করলেন, ইয়ামনবাসীর সমস্যার সমাধান কোথার থেকে দেবা তুমি?
মুয়াজ বলেন, আল্লাহর কোরআন থেকে দেব। রসুল জিজ্ঞেস করেন, যে সমস্যার সমাধান কোরআনে খুঁজে পাবে না সেই সমস্যার সমাধান কোথার থেকে দেবে? মুয়াজ বলেন, রসুলের হাদিস থেকে দেব। রসুল জিজ্ঞেস করেন, এমনও সমস্যা আসবে যেটার সমাধান কোরআনেও খুঁজে পাবে না, হাদিসেও খুঁজে পাবে না, সেটার সমাধান কোথার থেকে দেবে? মুয়াজ বলেন, আমি নিজে কোরআন হাদিসের আলোকে গবেষণা করে সমাধান বাইর করে দেব।
সুবহানাল্লাহ।
রাসূল শুধু সমর্থন দিলেন না, সন্তুষ্টি প্রকাশ করলেন।
সুবহানাল্লাহ।
এইভাবে কোনো একজনে নূতন কোন সমস্যার সমাধান কোরআন হাদিসের আলোকে গবেষণা করে বাইর করলে, যে বাইর করলো এটা তার মযহাব, যে বাইর করলো এটা তার মযহাব।
তার মধ্যে
মুয়াজের মযহাব ইয়ামনবাসী পালন করার ব্যবস্থা আল্লাহর রাসূলে করে দিছেন।
সুবহানাল্লাহ।
ইয়ামনবাসীদের জন্য মুয়াজের মযহাব পালন করার ব্যবস্থাটাকে করে দিছে রাসূল করে দিছে। তুমি কও মজা পাইলো কই থেকে? এই হাদিস থেকে মজা পাইছে? তুমি হও না গেল লাগি এখন আরেকটা কিচ্ছা কই ভাই না গেল লাগি। এক বেদি আছিল বাওয়ান্না, বাওয়ান্না চিনুন আপনারা? ও আঙ্গুলের মাফে বায়ান্ন আঙ্গুল লম্বা, এটা বাওয়ান্না কয়। তো বাওয়ান্না এক বেটি বিশ বছর বয়স হয়েছে, বাপে বিয়া দিছে। বাওয়ান্না বউ শাশুড়ির সাথে ফাঁকঘর রান্না বাড়া করে। শাশুড়িয়ে বউরে কলসি দিয়া ফুকুরও হাঁটাইছে ফানি পুরে আনতো। ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা যায়, বউ ফুকুর থেকে কলসি লইয়া আসে না। শাশুড়ি রান্নাঘর থেকে ডাকে, বউ গো বউ গো, এতক্ষণ দিদা কলসি লইয়া আসো না কেন? পুকুর ফাট থেকে বউয়ে জবাব দেয়, আম্মা বিয়ার মধ্যে যে আপনারা আমার গলার মধ্যে একটা স্বর্ণের হার দিছিলেন, কলসি বুড়াইবার সময় গলার হারটা ছিঁড়ে কলসির ভিতরে হয়ে গেছে। কের ভিতরে? শ্বশুর কয় ব্যাগ কলনি, কলসির ভিতরে যদি হইরা থাকে তো হাত দিলে ওই দেখবে তোর গলার আর কলসির তলাত বইয়া রয়েছে। কয় আম্মা অত্যান দুইটা কলসির ভিতরে আতাইতাছি, তলাত আর বইয়া থাকবো দূরের কথা, এটা দেখি তলা ওই নাই, তলা নাই কয়েক দাঁড়। যে বেদি ওই আস্তাগত অতকান লম্বা, তার আটটা মাত্র অতকান, কলসির তলা অতকান, আটটা অতকান, দেবীতে সারাদিন আতাইল তো তলা লাগাল হইত না। বলেন আসলে এই কলসির তলা নাই না লাগাল হয় না? আসলে এই হাদিস ও মজাব নাই না লাগাল হয় না? তো এইটা কি হাদিসের দোষ? তোর হাত বাচ্চা কেন লাগি? এখন বলেন যারা তলা লাগাল হয় না, এইরকম আলিমের কথা মতো চলবার কথা রসুল কইছে, যারা তলা লাগাল হয়, তলা লাগাল হয়। এই জন্য রসুল যে বলছেন তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। আর আলেম হতে না পারলে আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ। আলিমও না আলিমের ছাত্র হও না, এরা জাহান্নাম থেকে বাঁচার আর কোনো পথ নাই।
কি আলিমের কথা মতো চলো। কোন আলিমের? যারা ডিসকানেক্টেড না যারা কানেক্টেড? কানেক্টেড আলিমের কথা মতো চলো, যে তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ।